নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে আমি কি বলবো। তো এই ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজো হয় সেটাকে আমরা লক্ষ্মী মাস লক্ষ্মী মাস বলে জানি। তো এটা অত্যন্ত পবিত্র একটি মাস। তো এটা হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র বছরের পঞ্চম মাস। তো এই ভাগ্যের চাকা চাকা ঘোরাতে এবং সৌভাগ্য বৃদ্ধি করতে কী কী করতে হবে এবং যে ভাদ্র মাসে যে পেঁচাপেচি ব্রত, তো সেটাও এবং অর্থাৎ লক্ষ্মী পুজো ব্রত ভাদ্র মাসে, সেটাও আপনাদেরকে মানে বলবো। তো তার জন্য শোনার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এটাই বলবো, একান্তভাবে অনুরোধ পুরো ভিডিওটা দেখার জন্য। তো প্রথমে আমরা ভাদ্র মাসের লক্ষ্মী পুজো ব্রত অর্থাৎ পেঁচাপেচি ব্রতটা আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনুন। পেঁচাপেচি ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালে পালিত হয়। বলা হয় কোনো নারী ভাদ্র মাসে এই লক্ষ্মী পুজো পালন করলে তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। এক দেশে এক বিধবা ব্রাহ্মণী বামুনি বাস করতেন। তার একটি ছোট ছেলে ছিল। তারা খুব গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়ে তাদের চলে যায়। তাদের কুঁড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামুনির ছেলে সেই গাছের নিচে খেলা করত এবং এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন এবং তাই দেখে সেই মায়ের কাছে পয়সা চাইল। কিন্তু বামুনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেও কাঁদতে থাকলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনই এক ভাঁড় ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসলো। সেই গাছে পেঁচাপেচির দুটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাবার জন্য চেঁচামেচি করতে লাগলো এবং বামুনির ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমাচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে। বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলল, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এভাবে প্রত্যেকদিন পেঁচাপেচি তার বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখ ফিরে দেখে বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারা তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচাপেচির দুঃখে মন ভরে যায়। একদিন ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করেও লক্ষ্মী পুজো করছিলেন। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচি ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়।
তোমরা ওর দুঃখ কেন মানে ভালো করে দিচ্ছ না? পেঁচাপেচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বামুনি লক্ষ্মী পুজো করেছে, মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচাপেচি তাকে বলল, তুমি ওই ডালটার উপর গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে তো ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করলো। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞাসা করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা, আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোন ধনা ধন সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চায়। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি ভরে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখের অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুঁড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে খুব সব খুলে বলল। বামুনি তার ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিল ধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তি ভরে পুজো করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পদ হলো। তাদের হঠাৎ এত প্রতিপক্ষ দেখে পাড়ার লোকের খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকের উৎসুক হয়ে হয়েছিল। তারপর তারা জানতে পারল বা বামুনি তিলধুবড়ি পুজোর কথা। রাজা সেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে, তখন কোনো দিন রাজার মা তাকে অনেক সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা সে তিলধুবড়িটা নিতে চায়, রাজত্ব কেড়ে নিতে পারে। এভাবে বামুনির ঘর লুট করে তিলধুবড়ি নিয়ে চলে গেল। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল, আর বামুনি তার ছেলে তাদের আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচাপেচি ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কী দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব কী করলো এসব করলো। তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানার মায়ের কথা শোনে না, তারা কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিল ধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো এবং ফিরে এসে মাকে আবার সব কথা বলল। আগের মতোই বামুনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবার তারা আগের মতন ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু এবারে বামুনির ঘর লুট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটিরও মস্ত বড় রাজা হলেন আর পেঁচি পেঁচি পেঁচা পেঁচির ছানাদেরও রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর এক সময় বামুনির যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো এবং বামুনির রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করতে বললেন। বামুনি মারা গেলে ছেলে বউ খুব ঘটা করে তার শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন তারা তাদের ছেলে মেয়েদের লক্ষ্মী পুজোর কথা বলে রেখে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। ধীরে ধীরে পেঁচাপেচির ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল এবং সৌভাগ্য বৃদ্ধি করতে এবং ভাগ্যের চাকা ঘোরাতে এই কটা কাজ এই মাসে খুব করলে খুবই উন্নতি হবে। তো সেই কাজগুলো কী কী? ভাদ্র মাসে যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার পর মায়ের চরণে অর্পণ করুন একটা শুকনো হলুদের গাঁট। তারপর পুজো হয়ে গেলে পরের দিন সে হলুদের গাঁটটি টাকা রাখা টাকা রাখার জায়গায় রেখে দিন। যারা ব্যবসায় উন্নতি চান তারা হলুদের গাঁটটি ক্যাশ বাক্সে রেখে দিন। তারপর দেখুন ভাগ্যের চমক। ভাদ্র মাসের বাড়ির মহিলাদের হাতে তুলে দিন এক টাকার একটা কয়েন, লাল বা হলুদ রঙের বস্ত্র, হলুদের টুকরো এবং একটা কড়ি। এই কাজটি বাড়ির যে কোনো সদস্য করতে পারেন, তবে অবশ্যই এই কাজটি বৃহস্পতিবার করতে হবে। ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে রাখুন এক টাকার কয়েন, একটা কড়ি এবং হলুদের টুকরো। পুজো সমাপ্ত হওয়ার পর বা সন্ধ্যা দেওয়ার পর এই তিনটি জিনিস তুলসী পাতায় রেখে দিন এবং একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন, এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভাদ্র মাসে বাড়ির মহিলাদের বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে নেই। যদিও বা বিশেষ কোনো কারণে কোথাও যেতে হয়, তবে অবশ্যই ভাদ্র মাসে শেষ হওয়ার আগে ফিরে আসতে হয়। তা আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর সবাই কমেন্টে জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করে যাবেন, আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Bye bye.